এখানে আপনি আপনার স্টুডেন্টের মতো পাবেন না, তাই সিম্পল খুব।
মানে এদেরকে ভাই কি আপনি পড়ান? এদের মানে স্কুলও আছে? কোথায় ক্লাস করেন? এখানেই ক্লাস করেন? আজম খান সরকারি কমার্স কলেজের পক্ষ থেকে এবং আরও একটা ভাইয়ের আশ্রমের পক্ষ থেকে এই সকল শিশুদেরকে খাবার দেওয়া হচ্ছে আজকে। যাক আলহামদুলিল্লাহ, খাবারের আয়োজন করছে খুব সুন্দর। স্যাররা এখানে বসে মিটিং এ আছেন। ইফতারির অনুষ্ঠানে আমি আমার কলেজের সকলে আসে আজকে, ছেলে মেয়েরা আছে আজকে, ছোট ছোট বাচ্চাদেরকে খাবারদেরকে দিচ্ছে, সবার জন্য খাবার আছে। আচ্ছা, আজম খান সরকারি কমার্স কলেজের এবং এই তালহা ভাইয়ের আশ্রমের পক্ষ থেকে এই রেল স্টেশনে শিশুদের খাবার দেওয়া হচ্ছে।